হ্যালো সবাইকে, আজ হচ্ছে সরস্বতী পুজো। তো আমি তো ভ্লগটা সকাল থেকে শুরু করতে পারিনি, পুজোর থেকে ভ্লগটা শুরু করলাম। তোমরা দেখো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আসলে আমার সরস্বতী পুজোতে সেরকম কোনো প্ল্যান ছিল না, তো সেই জন্য আমার ভ্লগটা সকাল থেকে স্টার্ট করা হয়নি। তো সরস্বতী পূজার দিন সেরকম কোনো কিছুই প্ল্যান ছিল না, শুধু প্ল্যান ছিল যে কাকার বাড়িতে যাব, পুজো হবে, খাওয়া দাওয়া করবো, বাড়ি চলে আসবো, ব্যাস এতটুকুই। তো এতটুকুর জন্য আমি আর কী ভ্লগ করব, তার জন্য আমি আর কোনো ভ্লগই করিনি, মানে শুরুটা করিনি। পরে যখন কাকার বাড়িতে গেলাম, পুজো টুজো হলো, তখন ভাবলাম যে তাহলে আমরা ভাই বোনেরা মিলে, মানে আমরাই একটু প্ল্যান করলাম যে আমরা সামনের থেকেই কাকার গাড়ি করে, মানে কাকা আমাদের নিয়ে একটু ঘুরিয়ে আনুক। তো কাকাও রাজি হয়ে গেল। তার জন্য এই ছোট ছোট কিছু কিছু আমরা হচ্ছে ভিডিও ক্লিপ নিয়েছি, আমি সেটাই মার্চ করে একটা জাস্ট ছোট্ট একটা ভ্লগের মতো করছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখনকার থেকে আমার কাছে যেন ছোটোবেলা সরস্বতী পুজোটাই একদম বেস্ট ছিল। আশা করছি আমার মতো এরকম আক্ষেপ তোমরাও করো। আর কেন জানি না, আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের সব পুজোগুলো ভোরবেলা করে হতো, কি জানি। আর এখন যত বড় হচ্ছি তত পুজোগুলো যেন আরও দেরি করে হচ্ছে, মানে এখন বোঝাই যায় না যে মানে কী করে কি হয়ে যায়। আগে যখন আমরা ছোট ছিলাম, ভোরবেলা 4টে 5টের সময় মা টেনে বিছানার থেকে তুলে ওই কনকনে ঠান্ডার মধ্যে, আর এখন কিন্তু সেরকম অত ঠান্ডাও দেখা যায় না। আগে সরস্বতী পূজায় কিছু দেখাই যেত না বাইরে, এত কুয়াশা আর এত ঠান্ডা ছিল। হ্যাঁ, আগে মানে এখনকার যেরকম মানুষ ওই নর্মাল শাড়ি ব্লাউজ পরে ঘুরে বেড়ায়, তখন আমাদের সময় তো সোয়েটার ছাড়া বাইরে বেরোনোর কোনো কথাই ছিল না, স্টাইল পরে। হ্যাঁ, আগে ঠান্ডার জন্য বাঁচার জন্য আগে সোয়েটার তো মাস্ট পরতেই হবে। তো সেই ভোরবেলা উঠে মা মানে ওই হলুদ বাটা দিয়ে স্নান করিয়ে শাড়ি টাড়ি পরিয়ে, মানে ওগুলো একটা আলাদাই দিন ছিল। আর আমার কাছে যেটা সবার থেকে বেশি ভালো ছিল সেটা হলো সরস্বতী ঠাকুরের কাছে বই দেওয়া। মানে আমার তো এরকম ছিল যে যেই সাবজেক্টটা আমার সবার থেকে বেশি হার্ড লাগতো, মানে বিশেষ করে আমার কাছে অঙ্ক মানে প্রচণ্ড টাফ লাগতো, আমি সেটা সবার ওপরে দিতাম, কারণ ঠাকুরের ফুলগুলো যেন বেশি করে সেখানটায় পড়ে আর অঙ্কটা যেন আমার কাছে একটু ইজি হয়ে যায়। আর পারলে পরে তো আমি সব সাবজেক্টই আমি ঠাকুরের সামনে দিয়ে দিতাম। অ্যাটলিস্ট দুদিন পরে একটা এক্সকিউজ থাকতো স্যার ম্যাডামদের কাছে যে পড়া তো কমপ্লিট হয়নি বা হোমওয়ার্ক কমপ্লিট করতে পারিনি, কারণ বই তো ঠাকুরের আসনে ছিল, আর দুদিন তো সেখান থেকে তো বই সরানো যেত না। সেই জন্য মানে অলরেডি একটা এক্সকিউজ রেডি রাখার জন্যই সেই বই খাতাগুলো পারলে পরে আমি সব কিছুই সেখানে দিয়ে দিতাম।
আর দুদিন তো খুব মজায় মজায় কেটে যেত, পড়াশোনা করতে হতো না। কিন্তু এখনকার বাচ্চাদের আর সেটা দেখি না। আর সত্যি মানে আমরা যতটুকুনও পেয়েছি, এখনকার জেনারেশনটা বা এখনকার সেই বাচ্চারা কিন্তু সেই জিনিসটা মানে সেই জিনিসটাকে অনেক কিছুই পায় না। এখন তো ইভেন এটাও দেখি যে সরস্বতী পুজোতেও বাচ্চারা সন্ধ্যাবেলাতে পড়তে বসছে, এমনকি এরকমও হয় যে পুজোর দিনও মানে টিউশন থাকে বাচ্চাদের। তো এটাকে কি বলবো, এটা কি আদৌ জেনারেশনের দোষ, নাকি এটা প্যারেন্টসদের দোষ, নাকি এটা কাদের দোষ? মানে সিরিয়াসলি এই জিনিসটা না, কারণ এখন পড়াশুনো এত হার্ড হয়ে গেছে, মানে এখন সব কিছুতেই এত কম্পিটিশান হয়ে গেছে, তার জন্যই হয়তো এমনটা করা হয়। কিন্তু সত্যি এই বিষয়ে না কোনো কিছু মানে আর বলার <laughs> নেই। আজকে বোধহয় আমি তোমাদের সাথে একটু বেশি বক বক করছি। তো যাই হোক, এখন আর বক বক করবো না। এখন আমার এই ছোট্ট ভাই দেখো কিছু ব্যায়াম দেখাবে তোমাদেরকে।
সেই হাততালি দে সবাই, হাততালি হাততালি।
আমরাও এন্টারটেন হচ্ছিলাম, আমরা ওকে এনকারেজ করছিলাম, ও তো আরও মজা পেয়ে আরও অনেক কিছু করার চেষ্টা করছিল।
সেই সেই সেই।
তারপর একটা কি,
হ্যাঁ,
ও দারুণ দারুণ, সেই সেই
আবার আবার
ওরে না,
সেই।
তারপর একটা, তারপর একটা, অন্য আরেকটা। ওই যে পা ধরো, ওই যে কিসে আসন, ওই যে কি বলে ধনুক আসন, এই যে পা দিয়ে, হ্যাঁ এই পাশে পা ধরো, সব আগে সব
এরকম করে। ইস রে,
দেখি সোয়েটার কোথায়?
চক্রাসন চক্রাসন, এইভাবে উঠবে তো?
না না,
ধনুকাসন, ধনুকাসন, এই যে এদিকে সব, এদিকে সব, এইভাবে
পা দুটো এরকম হয়।
চারিদিকে সবার এত কথায় নিজেই কনফিউজ হয়ে গেছে যে কোন দিকে শুবে আর কোন দিকে কি করবে।
এইভাবে ওদিকে মাথা দে,
এদিকে আমার দিকে,
মাথা দাও, এইটা না, এটা হয়ে গেছে, মাথা ও সব সব
এইটা না,
উল্টা করে সও, উল্টা করে সও,
এইদিকে মাথা দে,
উল্টা করে সব, উল্টা করে সব,
উল্টা হবো, উল্টা
উল্টা হও, উল্টা হও,
উল্টা হও,
উল্টা।
এখন উল্টা হও,
ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সও সও।
এইভাবে সব,
হ্যাঁ,
হ্যাঁ পা ধরো, এটা ওই যে পা ধরো এখন এইভাবে, হ্যাঁ এই যে এটা কি বলে ধনু।
আরেকটা আরেকটা, হ্যাঁ
হ্যাঁ দারুণ দারুণ। ও ভাই ভাই ভাই, সেই সেই।
ভাই ভাই, সেই সেই।
এখন বডিটা দেখা একটু, যে কিভাবে বডিটা দেখাইস।
জাম্পারটা খোলো আগে।
না না জাম্পারটা লাগবে, হ্যাঁ হ্যাঁ দেখি,
না থাক।
আমার
উ উ সেই সেই।
ও
এইখানে দাঁড়ায় করো, এইখানে দাঁড়ায়, এখানে দাঁড়ায়, বটে, এখানে দাঁড়াও,
এখানে বডিটা একটু দাঁড়ায় দাও, এখানে দাঁড়াও, এখানে
এখানে মাঝখানে দাঁড়ায় দেখাও,
এখানে দাঁড়াও।
এখানে দাঁড়াও, হ্যাঁ ওদিকে আতা দিদি, আতা দিদি দিকে
এখানে, হ্যাঁ দেখাও,
হ্যাঁ
ঘুরো, হ্যাঁ এখন
এরকম
দেখো,
বডিটা দেখো,
এরকম
এবার দেখাও, এরকম ভাবে তোলো,
হ্যাঁ বডিটা দেখো,
এরকম ভাবে তুল, এরকম
এইভাবে তোল, এইভাবে তোল,
নিচ থেকে তুলো একবার।
নিচ থেকে, হ্যাঁ তুলে এরকম,
হ্যাঁ নিচের থেকে তোল,
আগে যেমন ভাবে করলে ওইভাবে করো।
ওই যে এরকম ঝুঁকে ঝুঁকো, হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ, ও
এবার তোলো,
ও
উ সেই সেই, এরকম এরকম।
এই যে এরকম,
এরকম
হ্যাঁ সেই হয়েছে, সেই।
কোমরে হাত দে,
এখন গাড়িটা নিয়ে আয়। ও এইভাবে তোল, এইভাবে ওই যে
এই যে এইভাবে করলো না, এরকম এরকম।
কোমরে কোমরে হাত দে, কোমরে।
ওই যে ওই যে ওই যে। হুম, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ও
হ্যাঁ, এই সেই
সেই দারুণ। হ্যাঁ দেখবি কি করি।
এবার দেখবি কি করি। ও
এই সেই হচ্ছে, সেই রূপা।
কি দিচ্ছে। আর কি ভাই?
পাপা ওই যে গাড়িটা উঠাও এখন একটু, গাড়িটা এদিকে সামনে এনে উঠাও, সামনে এনে উঠাবো। হ্যাঁ দেখিস দেখিস গাড়িটা উঠাবে।
বডি বিল্ডিং।
হ্যাঁ দেখিস, দেখ
চল।
রেডি 3 2।
বুঝছিস বুঝছিস।
আর কি ভাই?
আর একটু উঠাও, ভালো করে একটু উঠাও, উঠায় রাখো, হাতে উপরে রাখো, উপরে।
হ্যাঁ দাওয়া আবার ব্যায়াম।
আবার ব্যায়াম আছে।
ঠিক আছে, রাখো। আর কি আছে দেখো,
আরো চমক আছে, দাঁড়া। সেই সেই।
সেই
আর কি আছে দেখো।
আর হ্যাঁ দাবা
ও বাবা, এই যে এটা করলি না তো, এই যে এরকম পা দিয়ে সেগুলো যে এদিকে আয়। হ্যাঁ
দাবা।
এখন আবার এইটা উঠাইস না বাবা।
এটা ওটা
রেডি 3 ও
কি আর
সেই সেই।
না পারলেও তুই
সেই এখন এখন আরেকটা কি দেখো,
না বাবা আর করো না, ওরা খাটাচ্ছে তোমাকে, আর করবা না। হ্যাঁ বলা আর পারি না আমি,
এই যে
না না ভাই একটু বুক ডাউন মারো, বুক ডাউন দাও একটু, বুক ডাউন।
না আর করো না।
এই যে এই যে এরপর এই যে পা দিয়ে যেরকম উঠালো না, হ্যাঁ এদিকে আসো, এদিকে এদিকে।
সর শুভম সর।
এটা আবার নিস না কিন্তু আমার।
ও
ও
ভাই ভাই,
সেই
তারপরে এই যে এটা এটা করো, এইভাবে এরকম করে করো যে, হ্যাঁ লাফায় লাফায় করতে হয়।
লাফায় লাফায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও
আর কোনটা, আর কোনটা বাবা?
করো। হ্যাঁ দাঁড়া না দাঁড়া, ও আরো ব্যায়াম দেখাবে।
একটু বুক ডাউন মারলো না, একটু বুক ডাউন মারো।
এখনই পিছিয়ে করলে।
তারপর আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম ঘুরতে। কাকা আমাদেরকে নিয়ে যাচ্ছে সব ভাই বোনদেরকে মিলে। কাকাকে অনেক জোর করার পর, মানে জোর করতে হয়নি, কাকাকে বলেছি তো কাকা বলেছে ঠিক আছে। তারপর এদিক সেদিকে আমরা একটু মানে ঘোরার জন্য বেরিয়েছি। তো ঘোরারও কিন্তু সরস্বতী পুজোর অনেক টাইপস আছে, মানে এক একটা স্টেজে মানুষে কিন্তু এক এক রকমভাবে ঘুরে বেড়ায়। যেমন ধরো যখন একদম ছোট, তখন ধরো পাড়ার সব যারা আর কি সেম এজের, তারা ধরো এই পাড়া সেই পাড়া এরম করে ঘুরে বেড়ানো। তারপর যখন একটু স্কুল লাইফে, তখন ধরো স্কুলের ফ্রেন্ডসদের সাথে ঘুরে বেড়ানো, বা যখন কলেজ বা তারপরে, আর সরস্বতী পুজো মানেই কিন্তু বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, তখন সব রাস্তাঘাটে মানে অবশ্য এখনও দেখা যায় সব প্রেমিক প্রেমিকাদের একদম লাইন।
একটা অটোগ্রাফ দেখি, একটা অটোগ্রাফ।
তোর লাগবে অটোগ্রাফ? তোর লাগবে না?
আবার কারোর কারোর সরস্বতী পুজো তো ঘুরতে বেরিয়ে এরকম বাচ্চা কোলে নিয়েই কেটে যায়।
না না, এখন দেখাইস না। আমরা এখন আসছি এখানে কফি আর পকোড়া খেতে।
টুকুর টুকুর কিয়া দেখে হো কিয়া খানা কিধর হ্যায়? আমার তো এটা বেশি ভালো লাগে, খানা কিধর হ্যায়,
बुलाती है मगर जाने का नहीं।
মগর वो बुलाती नहीं না।
अरे।
তারপর এই যে আমাদের সবার জন্য চলে এলো হট চকলেট কফি, আমরা এখন এটাই খাবো। আর তার সাথে ভাই বোনরা থাকলে যেটা হয় হাসি মজা। আর আমরা আজকে যেখানে এসছি তার থেকে ঠিক আমাদের যেখানে আমরা আছি সেখান থেকেই 10 মিনিটও হবে না, 5 মিনিটের হাঁটা পথ, একদম মেন রাস্তার পাশেই। আর আমাদের যেখানে আমরা দাঁড়িয়েছি রাস্তার থেকে সেখানটা দেখাও যাচ্ছে। তো সেখানে কিছুক্ষণ আগে একটা অ্যাক্সিডেন্ট হলো, আর সেই খবরটা শোনার পরে অটোমেটিক্যালি আমাদের সবার মুডটা একটু অফ হয়ে গেল, কারণ কাকা নিজে আমাদের ড্রাইভিং করে বাড়ি থেকে এটা অনেকটাই পথ নিয়ে এসেছে। তো বুঝতেই পারো একটা টেনশন তো সবারই কাজ করে।
তুমি জাগনা হয়ে গেছো? এতক্ষণ আমরা কত কিছু খাইলাম,
তুমি একটাও জিনিস খাইলে না গো।
তুমি তখন ঘুমাইলা।
তারপর আর কি সেখান থেকে আমরা ওই কফি আর পকোড়া খেয়ে যত সম্ভব তাড়াতাড়ি আমরা সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করলাম, কারণ রাস্তাঘাটে মানে যেমনভাবে বাইক চলছে, আর সত্যি ওই জিনিসটা শোনার পরে আর একজনের কাছ থেকে মোবাইলে ভিডিও দেখার পরে মুডটা সত্যি খারাপ হয়ে গেল। আর এখানে ঠামা তো আমাদের জন্য ওয়েট করছিল ভাতের হাঁড়ি টাড়ি নিয়ে যে আমরা কখন আসবো আর ঠামা খেতে দেবে। আর আজকে রান্না হয়েছিল দেশি মুরগির একদম পাতলা ঝোল আর তার সাথে গরম গরম ভাত। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা দু বোন মিলে একটু দোলনা চড়লাম।
মঞ্জুলিকা
তুমি কি গিফট পাইছো একটু দেখি। ড্রয়িং করে তুমি গিফট পাইছো, আর কি কি পাইছো দেখি।
এই আমাদেরকে দেখা, আমরা কি পজিশনে আছি দেখা। তোর ক্যামেরাটা দিয়ে আমার মোবাইলে রেকর্ড কর। দেখুন
আমরা মদ কাকুয়ায় আছি এখন।
এই দেখো আমাদের অবস্থা, এদিকে আমরা দুজন বসেছি, তার মাঝখানে ভাই বসেছে, আর আমার ভাই দেখো দোলনার ওপরে উঠে দাঁড়িয়েছে, মানে কি বলবো।
আর আপনার ট্যালেন্ট দেখাবেন? দেখি, আমাদের উপরে শুধু পড়ে যায় না।
ভাই এটা খোলে কিভাবে?
তো আমার তো সরস্বতী পুজোটা এইভাবেই কেটে গেল। আশা করছি তোমাদের সরস্বতী পুজোটা আমার থেকে আরও অনেক ভালো কেটেছে।
আমাদের দোলনার সার্কাস এখানে এন্ড হলো, আজকের মতো এখানেই সমাপ্ত।
আর আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। হ্যাঁ, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
বাই।